তো সবাই কেমন আছো বন্ধুরা? এলাম লাইভে।
গেট যখন নিয়ে বলবে তখন আসবে। গেট নিয়ে আসবে। মল্লিকা ওই শুরু হয়েছে। আমি দেখি।
শরীরটা খুব খারাপ বন্ধুরা। তো কে কে অনলাইন আছে একটু যুক্ত হও তাড়াতাড়ি।
রাঙা কোথায় গেল?
তোমাকে জানতে হবে, তোমাকে যেটা বললাম সেটা করো। যাও, যাও।
এই মকানের মালিক আপনাদের পিতাজিকে তো দেখছি না। Where is he?
ভালো নেই গো, শরীরটা খুব খারাপ।
বুলাইয়ে বুলাইয়ে, উনি বুলাইয়ে। উনি কোথায়?
তুমি কেমন আছো বলো?
মকানটা ওনার কাছ থেকে নিচ্ছি, ওনাকে ডাকুন।
না না, মালিক তো আমরা বৌদি আর আমি মালিক আসল মালিক।
ঠান্ডা ঠান্ডা লেগে গেছে, খুবই শরীর খারাপ।
আমি তো সব বলেছি, মানে আমরা তো সব বলেছি, এগ্রিমেন্ট সাইনও করে দিয়েছি।
দেখেই বোঝা যাচ্ছে নাকি বোঝা যাচ্ছে না?
শুধু এখন ওই দলিলটা আপনাদের দেওয়া বাকি, ব্যাস।
তোমরা কেমন আছো বলো?
আপনারা এবার টাকা দেবেন, আমরা দলিলটা দেবো আর কি। হ্যাঁ
দলিলটা তোমাকে
হ্যাঁ হ্যাঁ, আনছি। আপনারা বসুন।
খাওয়া দাওয়া হয়েছে তোমাদের? গুড ইভিনিং সবাইকে।
সরি মিস্টার দেব, আপনাকে আমি অসময় বিরক্ত করছি, কিন্তু ব্যাপারটা খুব জরুরি।
কেন?
6 5 6 5 6 5 6 5 6 30।
যারা এসছো একটু কমেন্ট করো।
হবে না।
গুলি চালাচ্ছিল, পাশে একটা অজ্ঞান মেয়েও ছিল। ফোনকে ছুঁড়ে ফেলে দিয়ে ওই
প্লিজ সাবস্ক্রাইব। হ্যাঁ অবশ্যই ব্যাক করে দেব।
সূর্যটার দিকে চলে গেল।
কে কে এসছো একটু লাইভটা শেয়ার করে দাও, লাইক কমেন্ট শেয়ার।
কৃষক নামে দ্বিগুণ স্বরূপ সান্যালের বিলাস নেই।
আমার পড়াশোনা কিংবা আমার কেরিয়ারের পথে যে দাঁড়াইবে আমি তাকে দাঁড়াই দিতে পারুল চক্রবর্তী সেই ক্ষমতাটুকু রাখে।
সবাইকে আমার লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ও মা, অঙ্কগুলো বলে দেবো।
এই মেয়ের চোপা দেখ, কত বড় সাহস, দেখ তুই এখনো চুপ করে
5 5 কত গো?
ভুল কি বলছে পারুল? ভুলটা কি বলছে?
10 5
তো সেইটাই বলছি, 5 5।
সারাক্ষণ ওর পেছনে লেগে রয়েছে, সারাক্ষণ লেকচুন করে চলেছে। কি করবে? চুপ করে বসে থাকবে?
এটা নামটা,
কোনো উত্তর দেবে না?
নামটা
হ্যাঁ নামটা নেই তোকে বানাবো।
ওকে তো বাকি রাখুনি মা, ওইদিকে সুদিন, এদিকে টগর, সবাইকে নিয়ে নেমে পড়েছে
নামটা
নামটা অঙ্ক ওরা বলে দাও নাকি?
ওকে হেনস্থা করার জন্য। কত করবে আর কত করবে মা?
দুয়ের পর এক গাছ। হ্যাঁ
সেই দিক থেকে
না, এই দিক থেকে আমার দুয়ের পর কি এক গাছ?
ছেড়ে দে পারুল, ছেড়ে দে, আর কথা বাড়িয়ে লাভ নেই, ছেড়ে দে।
হ্যাঁ, ছয়ের পর তিন গাছ, ছয়ের পর 7 8 9,
কে কে এসছো একটু কমেন্ট করো।
9 বসবে।
একটা
দুয়ের পর এক গাছ 3,
কিরকম
প্রীতম অফিসিয়াল,
নয়ের পর দুই গাছ,
কি করি
নয়ের পর 10, 11,
এখানে একটা 1, এখানে একটা 1,
11।
আমি আপনার সাথেই থাকবো।
মানে এখানে একটা।
নয়তো পারুল যতদিন এই বাড়িতে থাকবো একদিনও শান্তিতে যেতে হবে।
এবার এইটার সঙ্গে এইটা যোগ করবি, তারপরে এই তিনের সঙ্গে এটা যোগ করবি।
তাই যে করে হোক পারুলকে এই বাড়ি থেকে তাড়াতেই হবে।
একের পর তিন গাছ, একের পর 2 3 4,
কিন্তু তাড়াবোটা কি করে বলো মা? পারুল এতদিন ধরে রায়ান ভাই বলে আপনার উপর এত বড় বড় ছেলেটা দিয়েছে। ভাবুন তো, বাবা ভুবনের সঙ্গে ছেলে পায়
চারের পর 5,
1,
যদি রায়ান দা একবার বিদেশ যাওয়ার সুযোগটা পেয়ে যায়, পারুল কিন্তু খুব একা হয়ে যাবে।
5
আর ঠিক সেই সুযোগটাই আমাদের দিকে আসে। তখন পারুলের পাশে দাঁড়াবার
4 4,
একের পর তিন গাছ, একের পর তিন গাছ, একের পর 2, একের পর 2
একের পর 2,
বোন,
3 4,
আমরা বলছি 4।
তুই মন খারাপ করিস না।
একের পর তিন গাছ,
এই তো ঠিকই তো এখানে লেখা আছে।
দেখ, রায়ান তোর সঙ্গে রয়েছে, ওর
একের পর তিন গাছ,
এই তো একের পর 3 গার, এই তো একের নয়
সাপোর্টটাই তোর অনেক বড় সাপোর্ট।
4 4,
তরতর করে সামনে এগিয়ে যা।
হ্যাঁ
মনে রাখবি, বাবা ভুবনের সবের আশীর্বাদ রয়েছে তোর সঙ্গে।
ছয়ের পর তিন গাছ, ছয়ের পর 7 8 9,
9 9, এই তো লেখা আছে।
শুধু বাবা ভুবনের সঙ্গে নয়, আমরাও তোমার সাথে আছি পারুল।
একের পর দুই গাছ,
এই তো 3 3 3।
একের পর না, এটা উল্টো বল,
ওই দাঁড়া, একের পর এই দেখ, একের পর 2 3,
চুপ কর। এখানে দুই নিচে আছে, এখানে এক নিচে আছে।
একের পর 2 3,
একের পর দুই, একের পর দুই গার্ড, একের পর দুই তিন,
তুই এসেছিস? আয় বাবা।
পারুল, তুই ঠিক আছিস তো?
আমার প্রিয় বন্ধুরা কমেন্ট করো
আটের পর সাত গার্ড, আটের
মনের এই অবস্থা নিয়ে যেমন
তোমরা।
7, আটের পর 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19।
পরীক্ষা হবার কথা তেমনই হয়েছে বাবা। তবে আজ আমার লিগে না এক্সামটা দিতে যাওয়া তবে জরুরি ছিল।
কমেন্ট বন্ধ হয়ে গেল কেন? কমেন্ট থেমে গেল কেন?
আরে এইখানে
প্যান্ডেলটা করবো
কমেন্ট করো তোমরা।
এইটা তো ন।
এমন সমস্ত কোনো কিছু নিয়ে আমার নিজের স্বপ্ন নিজের ফেলে এসেছি কখনো।
9 1 2 3 4 5
লাইক দিয়ে তুমি
দেখ আমি বেড়াই
6।
তাই
1 2 3 4।
সত্যি এখানে থামাবো।
বাবা, যেমন ভেঙে পড়েছিলাম, রায়ন তখন না থাকলে আমি সত্যি উঠে দাঁড়াতে পারতাম না।
কত? আটের পরে, আটের পর 7, আটের পর 9, 10, 11, 12, 13, 14, 15, 15 5, 18, 1, 1 1 2,
তুই ছিল বলে আমি এক্সামে বসতে পারলাম, কিন্তু যেমনটা চেয়েছিলাম তেমন পরীক্ষা কোথায় আর দিতে পারলাম। সারাটা দিন ওই একখান কথাই আমাকে তাড়া করে বেড়ায়। এক মুহূর্তে লিখন আমাকে শান্তি দিল না। সারাক্ষণ মাথায় ঘুরছিল আমি কে, আমি কোথা থেকে এসেছি।
2 0 2,
ওই ঠিকই বুঝাচ্ছি, 3ই
আবার 2 0
কথা বলে তুই নিজেকে কষ্ট দিচ্ছিস পারুল।
হবে ওইখানে।
আমাদের লালন পালনে তো কোনো খামতি ছিল, বাপে তো তোর ভালো বাপটা
হাই দেখ এইখানে 0 বসবে।
হাই 5
হতে পারলো।
ছি ছি বাবা, আমার তোমরা আমার বাপ,
2 0 2, আবার 2 নেমে আবার 2 2 22 হবে।
হ্যাঁ ঠিক।
আমি এটা বলি 2
মোদের স্কুলে এরকম কাই, মোদের স্কুলে এরকম 0 থাকে, এখানে 2 থাকে, এখানে 0।
বড় করেছো, ভালোবাসা
তাদের তো বিয়ে হলে আলাদা হবে।
আমার কথা সৌভাগ্যবান ওরা আমি
এটা যোগ
মোদের যোগেও ওরকম করে
এই
বলে দাও, এটা বলে দাও 5 5
তোমরা জানতে তো ইচ্ছে করে বলো যে কারা আমায় জন্ম দিয়েছে, কাদের রক্তের স্রোত আমি বয়ে বের
0 0,
জিরোই হবে।
করেছি, তাদের দেখতে কেমন, আর তারা
কত হবে বলে
বিয়োগে 0ই হয়।
তারা ত্যাগ দিল কেন?
জিরো। আর
যদি জন্মই দিল তাহলে তাহলে আমাকে ছুঁড়ে ফেলে দিল কেন?
2 থেকে 1 বাদ দিলে কত?
এটার উত্তর না পেলে যে আমার মন শান্ত হচ্ছে না।
2।
একের পর 2,
না
তোমাদের ভালোবাসা থেকে কোনো খামতি নেই,
3,
বল
একের পর 2,
কিন্তু ওদের তো রয়েছে।
তো ওখান থেকে 1 বাদ দিয়ে দিই কি হবে?
বোঝা হয়েছে না,
তাহলে ওটাই বসা।
ঠিক তো একের পর তো 2 হয়, তাহলে তো একই তো বসবে।
তার মানে আমার বাপ মা আমাকে চায় না।
এবার
আমি গোটা দুনিয়ার কাছে কিসের ভালোবাসার প্রত্যাশা করছিলাম?
3 5
তিনের পর
কেন
4 5 2,
কেন?
2
তিনের পর 4 5,
পারুল অমন কথা বলে না মা, তারা তোকে
5
তিনের পর 4 5,
কম দেয় নাই, তাদের কোনো উপায় ছিল না, তারা তোকে বড্ড ভালোবাসে।
2 হবে মা, 2।
তিনের পর 4 5।
ওটা কত?
তুই পরীক্ষা দিয়ে এসছিস, তুই এখানে বল, আমি তোর জন্য কি ব্যবস্থা।
এটা 3 লেখা আছে, এটা 5
6।
আর কটা?
6 লেখা আছে।
এক বাকি আছে।
আমার কথা ছিল।
তিনের পর 4 5 6, এইখানে নাম, এখানে কিছু নেই মানে এখানে একই নাম।
এই ভুল হয়েছে। তো মাথাটা ধরে আছে বন্ধু, খুবই খারাপ বন্ধুরা।
মা গো।
হয়ে গেছে, হয়ে গেছে, ডিংরি পড়া দিচ্ছে, দাঁড়া না, দেখলেই পড়া হয়েছে।
তেলের মিলে কাজ করতাম, লোকের কাছে বাড়ি বাড়ি
কত পড়া,
পড়া হয়েছে।
তেলের মিলে কাজ করতাম, লোকের কাছে বাড়ি বাড়ি
কত পড়া। হ্যাঁ,
দেখছো দিদির এগুলা পড়া সব দেখালি কত আম বৃষ্টি
বলছিল,
পড়া দিচ্ছে।
না না না, অনেক
আজকে কথা বলবো।
দিচ্ছে।
ওরা আমার চোখে কাঁধে সাথে দেবে নিজেদের গায়ে
একটা, এটা স্কুল বাজে, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা,
আমাদের একটু অসুখ চলছে তো, একটা ঠাকুমা মারা গেছে, তাই অসুখ চলছে,
12 বছর
12টা, 13টা।
তাই এরকম লাগছে।
14টা।
না, এটা 14 নয়, এটা স্কুলের 14টা, 15, 16, 17, 18, 19, 20।
আচ্ছা, 4 দিন হলো মারা গেল ঠাকুমা।
কোনগুলা পড়া?
এটা স্কুলের
চারিদিকে বন্দি হয়ে সব টাকা
1, 2,
খালি
দাঁড়া দাঁড়া, চলো পড়া। কিন্তু কালকে তো আমি পড়তেই যাবো, কালকে স্কুল পেয়ে যাবে 7টা।
কাটটা কোটটা চেপটে একজন বসে আছে। টাকা দিয়ে কোনো বন্দুক না। সে আমার সামনে আগায় এলো।
মানে সেই বিখ্যাত জঙ্গলদস্যু আয়াত খান, যাকে জঙ্গল বলতো সবাই।
হ্যাঁ, সেদিন সস্তা গুরুদেব
মা চটপট ঘুরিলে ঠিক আছে।
চুল
তখন খাড়ায় ছিলেন।
এ ভালো করে তোলেন, সবারই চুল বেড়ে যায় আর সাত
আমি তোমার মতন ভাবছি। ওই কালাটুক করতে হয়, তখন
হ্যাঁ। কালার আছে।
তারপর সেই দিদি দাঁড়ায় এসে আয়াত খানের পাশে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে স্পষ্ট বাংলায় বলল,
হ্যাঁ, এই তো একটা পুরা এত জামা কালার।
আজ এই রাতে মা কালী যখন তোমাকে এখানে পাঠিয়ে দিয়েছেন, তখন আজ থেকে মা কালীর সমস্ত পুজোর দায়িত্ব তোমার।
সেই দিদির কথায় এমন জাদু ছিল আমি মনে করতে পারলাম না। সেই রাতেই আমি মায়ের পূজা করলাম। আমার পূজা দেখে ওই আয়াপ্পান আর ডাকাতের দল খুব খুশি হইল। ঠিক প্রতি অমাবস্যায় ওই পুজো আমি করিব। আস্তানা হয়তো এক থাকবে নাই, কিন্তু মূর্তি এক থাকবে।
কিন্তু আমাকে পেলে কিভাবে?
ওই দিনের পর প্রতি অমাবস্যায় ওরা আমার চোখ দেখে বাড়ি থেকে নিয়ে যেত। ওই দিদির সঙ্গে খুব ভালো চেনা জানা হয়ে গিয়েছিল। ডাক্তার মানুষ ছিল, কারোর কোনো অসুখ হলে একেবারে ধন্বন্তরীর মতন ওষুধ দিতেন। উনি নাকি আয়াপ্পানকে দুবার মুখ থেকে বাঁচাইছিলেন। বেশ কয়েকটা অমাবস্যা নির্বিঘ্নে পূজা করলাম। তারপর এলো সেই ভয়ঙ্কর রাত।
সর্বনাশ, পুলিশ তো চারিদিক থেকে ঘিরে ফেলেছে। এখন কি হবে? আমাদের আমাদের পুরো দলটাকে নিয়ে কোথাও করতে হবে। কিন্তু
ভগবান, আয়াপ্পানকে ধরা পড়ে গেল।
একদম তুমি বলো, নিজের প্রাণ বাঁচাও। শোনো, চলো, তুমি তুমি আমার মেয়েটাকে তোমার সাথে নিয়ে যাও। না না, আয়াপ্পানকে এখানে এরকম বিপদের মধ্যে ফেলে রেখে আমি যেতে পারবো না। আমাকে এখন লড়তে হবে, আমার আমার দলের সাথে থাকতে হবে। নয়তো এতদিন ধরে তৈরি করা সমস্ত কিছু এক নিমেষে ভেঙে যাবে। ভাই, পুলিশ অনেকদিন ধরে আমাদের খুঁজছে। আয়াপ্পানকে ওরা বাঁচিয়ে রাখবে কিনা আমি জানি না। আমাদেরও যদি ওরা ধরে ফেলে তাহলে আমাদের সাথে কি করবে আমি জানি না, কিন্তু আমি চাই না আমার মেয়েটা জেলের মধ্যে থেকে বড় হোক। আমি টিভিতে দেখা করছি, পুলিশ এটা পাইছে তুমি তুমি নিজেদেরকে কেমন আছো? শোনো, তোমাকে কিন্তু আমি ভালো বলে বলেছি, তুমি আমার মেয়েটাকে দেখো, ওকে তুমি নিজের নাম পরিচয় দিয়ে নিজের মতো করে মানুষ করো, যেন দশের কাজে লাগবে।
কে এসছো একটু কমেন্ট করো।
এটা তুমি রাখো, তোমার কাজে লাগবে।
কিন্তু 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 তুমি বলবে না,
বলবে না, কখনো বলবে না ওকে আমার কথা। বলবে তোমরাই ওর সব, তোমরাই ওর বাবা মা, তোমরাই সব। আজকের পর যদি বেঁচে থাকি তাহলে মা কালীর যদি ইচ্ছা হয় তাহলে নিশ্চয়ই তোমার সাথে দেখা হবে, আমার মেয়েটার সাথে দেখা হবে। আর শোনো, তুমি তুমি না এই শহর থেকে অনেক দূরে কোথাও চলে যাও, অনেক দূরে কোথাও গিয়ে মিলেমিশে যাও, কেমন? কোথায় আর কোনোদিন।
আজ থেকে তোমার কোনোদিন কোনো অযত্ন করবে না। বাবা মানুষটা এখন বাড়িতে কোনো সন্তান দেন না। মনে করে উনি আমাদের প্রথম সন্তান। এখন থেকে আমরাই বাবা মা। বাবু, তুমি আমাকে তুলে এনে পারবে দেশে চলে আসো।
কিন্তু তোমার ডাক্তার দিদি, ওর কোনো খোঁজ মানে কোথায় গেল উনি? কিছু জানো বাবা? যোগাযোগ রয়েছে?
তার কোনো খোঁজ পাইনি দিদা। শুনেছি কয়েকজন ধরা পড়েছে, কেউ কেউ মারাও গিয়েছে। তারপর তো আমি দেশে চলে গেছে। স্পষ্ট আর কিছুই জানতে পারিনি। সে বড় তেজস্বিনী মহিলা ছিলেন মা।
আমার শাইনের সিক্রেট আমার নতুন hair care routine, L'Oreal Paris glycolic glow এতে আছে গ্লাইকলিক অ্যাসিড, যা চুলের কোয়ালিটি ইমপ্রুভ করে আর সাথে দেয় 3 গুণ বেশি যত্ন। এখন ঘুমিয়ে যেতে পারো, স্বপ্নের মতো শাইন, একদম আমার মতো। শাইন এমন, স্বপ্ন তেমন।
কন্ডিশনের সময় সবার গায়েতে চুলি নাগালের বাইরে চলে যায়, সেই জন্য বেলি ফ্যাট আবার কন্ট্রোলে নিয়ে আসুন গ্রিন টির সাহায্যে। এটা মেটাবলিজম বাড়ায়, বেলি ফ্যাট কমিয়ে দেয়। লিপটন গ্রিন টি অভ্যেস করে ফেলুন।
এবার কিন্তু সাজ পাতায় হোক বা দক্ষিণী শাড়ি, পুজো মানে
গোপাল
আর জেলায় জেলায়।
সারা বিশ্বে প্রতি মিনিটে সানফার্মার 1000 ওষুধ প্রেসক্রাইব করা হয়। মানে প্রত্যেক মিনিটে 1000 হৃদয়ে স্পন্দন জাগায় সুস্বাস্থ্য। এক চিলতে হাসিতেও বদলে দেয় প্রাণ খোলা হাসিতে। সেই জন্যই তো সান ফার্মা সারা বিশ্বের 100-রও বেশি দেশে দাঁড়িয়ে তুলেছে।
একটু ফোন এসে গিয়েছিল তাই।
আসল সোনা রয়েছে
কে এসছে একটু কমেন্ট করো।
শিরশিরানি থেকে দ্রুত আরাম পান। Sensodyne Rapid
সাথে।
Alexa, play music.
এ তোমরা কেউ কমেন্ট করছো না, বোর হয়ে যাচ্ছে বসে বসে, ঘুম পেয়ে যাচ্ছে।
Once you have it all, presenting Maruti Suzuki Victoris. Got it all.
Weather আজ চমৎকার, মন হয়েছে বিরিয়ানি খাবার।
বাইরের খাবার
যদি করা যায় বাড়িতে রান্না।
বিরিয়ানি বাড়িতে রান্না।
শুধু এভারেস্টের শাহি বিরিয়ানি মশলার রেসিপিতে আছে মিশ্রণ আর টেস্টি বিরিয়ানি।